বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, লাইফ অফ মদিনা হতে স্বাগত। আজ আমরা উপস্থিত আছি আল-ওমলজ। লোহিত সাগরের তীরে আল-ওমলজ শহরটি খুবই চমৎকার। এটাকে সৌদি আরবের মালদ্বীপ হিসেবে বর্ণনা করা হয়। তাবুক প্রদেশের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত এই ওমলুজ, যা একশো চারটি দ্বীপ নিয়ে গঠিত। এর নির্মল ল্যান্ডস্কেপ, সাদা বালুকাময় সৈকত, আদিম ক্রিস্টাল ক্লিয়ার জল এবং কুমারী দ্বীপের জন্য বিখ্যাত। এই দ্বীপগুলোর পানি খুবই স্বচ্ছ, সহজেই আমরা উপর থেকে নিচের সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পারি। এই সুন্দর পরিবেশের জন্যই পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। ট্যুরিস্টগণ ছোট একটি নৌকা নিয়ে জাবেল হাসান আর রাস, আল সাবান ও দোকামের মতো বিভিন্ন দ্বীপে তারা নৌকা নিয়ে যেতে পারে এবং সুন্দর পরিবেশ উপভোগ করতে পারে। এখানকার লোকরা খুবই অতিথিপরায়ণ এবং বন্ধুত্বপূর্ণ। তাদের এই ফ্রেন্ডলি আচরণ মানুষকে আরও মজাদার দেয়। অমলুজের এই ছোট ছোট দ্বীপগুলো জনপ্রিয়তা প্রয়াসে বাড়ছে এবং এর মনোরম সৌন্দর্য এবং এর শান্ত আরামদায়ক পরিবেশের জন্য স্থানীয় এবং আন্তর্জাতিক উভয় পর্যটকদের কাছে একটি পছন্দের বিষয় হয়ে উঠেছে। আল-ওমলজ সুন্দর এবং নাতিশীতোষ্ণ জলবায়ুতে পূর্ণ। ইতিহাস খুঁজে পাওয়া যায় আল-ওমলজ প্রাচীন ধ্বংসাবশেষের আবাসস্থল, যা এর উত্তর অংশে দেখা যায়, যা আল হাওড়া নামে পরিচিত। অনেক গবেষক বিশ্বাস করেন যে এলাকাটি প্রাচীন তীর্থযাত্রার একটি পথ ছিল, যেখানে স্থানটিকে আল গাবোয়া বলা হয়। অমলুজের ইতিহাস অন্বেষণ করে আল মানাখা জাদুঘর পরিদর্শন করুন।
জাবালে হাসান এই অঞ্চলের সবচেয়ে বড় দ্বীপ। এখানে রয়েছে অনেক কালারফুল মাছ, যা এই উমলুজ থেকে আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা ইচ্ছা করলে একটি ছোট নৌকা নিয়ে সেই দূরে আল্লাহ হাসান দ্বীপে ঘুরে আসতে পারেন, এখান থেকে আঠারো কিলোমিটার দূরে। এছাড়া আর একটি সুন্দর জায়গা আল দুকুম সমুদ্র সৈকত, সেখানে যাওয়ার জন্য আপনাদেরকে একটি নৌকা বা ইয়ট ভাড়া নিতে হবে এবং সেখানে গিয়েও আপনারা সুন্দর মুহূর্ত উপভোগ করতে উপভোগ করতে পারেন। এছাড়া উমলুজের কাছাকাছি আরেকটি জায়গার নাম আল হাওড়া, যা প্রাচীন ধ্বংসাবশেষের অংশ। অনেক প্রাচীন ইতিহাস এখানে রয়েছে যা আপনারা দেখে মুগ্ধ হতে পারেন এবং একটি জাদুঘরও রয়েছে। আরও রয়েছে the Emirate palace. এমিরেটের এই প্রাসাদটি উনিশশো চুয়ান্ন সালে তৈরি হয় এবং এটি এখন অফিসিয়াল হিসেবে জাদুঘর হিসেবে রয়েছে। এছাড়া রয়েছে আবু জাবাল মসজিদ। মসজিদটি প্রাচীন আকারে বানানো, মাটি এবং পাথর দ্বারা এটা নির্মাণ করা হয়েছে। এই মসজিদটি গ্রীষ্মের জন্য এবং শীতের জন্য দুভাবেই বানানো হয়েছে। আপনারা সেটাও ইচ্ছা করলে
ঘুড়ি উড়াবে না, পড়ে গেলে ভয় লাগার কি আছে, ঘুড়ি উড়াবে না।
উপভোগ করতে পারেন। এখানে রয়েছে অনেকগুলো মার্কেট, যেমন বালাদ মার্কেট বা পুরাতন বাজার, ঐতিহাসিক উমলুজ এলাকায় অবস্থিত এবং সেখানে ঐতিহ্যবাহী জিনিসপত্র ও সুবিধা পাওয়া যায়। মার্কেট ওয়ালাওয়ান হলো বৃহত্তম উমলুজ সব বাণিজ্যিক শপিং সেন্টার। এখানে সব ধরনের ব্র্যান্ড পাওয়া যায়। সুধীবৃন্দ, চলুন আমরা আজকের এই সৈকতকে উপভোগ করি। আসসালামু আলাইকুম।